Hello, welcome to my channel Successive Government Job. আমি তোমাদের ismail sir. আজকে গুরুত্বপূর্ণ বিগ আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের ডাব্লিউবি বা কলকাতা পুলিশ, তোমাদের আবগারি পুলিশের বিগ আপডেট। তোমাদের অনেক দিন আগে বলেছিলাম যে সামনে আবগারি পুলিশ কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে, সে বিষয়ে আজকে তোমাদের খুবই একটা বিগ আপডেট বলতে চলেছি। সমস্ত কথা জানার পর তোমাদের ভিডিও বানাই, যে কোনো কথা আমরা জানি তারপর বলি, ঠিক আছে? চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের ডাব্লিউবি বলেছিলাম যে ভোটের পর কিন্তু পরীক্ষা হবে, ভোটের দুই মাস পর কিন্তু পরীক্ষা হবে। যারা কিন্তু এখনও প্রিপারেশন নিচ্ছ না তারা অত্যন্ত ভুল করছো, অত্যন্ত ভুল করছো। যে হারে কম্পিটিশন একটা হতে চলেছে, তোমার তো বলেছি যে এত লাখ মতন ফর্ম ফিল আপ করে সাড়ে ন লাখ মতন কলকাতা পুলিশ, ডাব্লিউবিতে তেরো লাখ মতন। যে এই কম্পিটিশন, যতই কম্পিটিশন হোক না কেন নিজেকে এমনভাবে তৈরি হতে হবে, মানে এটাই ভাবতে হবে যে এটা আমার লাস্ট চান্স, এটাই লাস্ট চান্স। এইভাবে পড়তে হবে যে যে কাজ করছো তুমি কাজ করা বন্ধ করতে হবে। যে ভাবছো যে না আমি একটা লেবার লেবার একটা কাজ করে পরিশ্রম করে আমি এই কাজে পড়াশোনা করব, সেটা সম্ভব না। কেননা সকাল থেকে তুমি একটা লেবারে কাজ করার পর শরীরটা কী হয়েছে, ক্লান্ত হয়েছে। ক্লান্ত শরীরের পর আমরা কি বিকালে বা সন্ধ্যার সময় পড়তে বসছি, দিয়ে কী হচ্ছে আর পড়াশোনায় মন বসছে না। খুব জোর টানা এক ঘন্টা দু ঘন্টা পড়লে, খুব জোর কষ্ট মষ্ট করে পড়লে, এইভাবে কতদিন তুমি আগাবে, কতদিন? তোমাকে এই লাইনে, বিশেষ করে ডাব্লিউবি বা কলকাতা পুলিশের লাইনে যদি ঠিকভাবে প্রিপারেশন করতে চাও তাহলে ম্যাক্সিমাম তোমাকে পড়াশোনার পেছনে ছয় থেকে আট ঘন্টা সময়, ছয় থেকে আট ঘন্টা সময় কিন্তু অলরেডি বার করতে হবে। এই যে একটা কঠিন সিচুয়েশন চলে এসছে, দিন দিন একটা কোশ্চেন ফাঁস হয়েছে, এই যে দুর্নীতিটা, ছেলেপেলেরা যেটুকু পড়ছে তেটুকুর থেকে দুর্নীতিটা বেশি হচ্ছে। এই দুর্নীতি যদি সঠিকভাবে আমরা চেষ্টা করছি যেন না হয় সে বিষয়ে অবশ্যই আমরা চেষ্টা করব, যেন যারা ডাব্লিউবি বা কলকাতা পুলিশ, আবগারি পুলিশ পাওয়ার যোগ্য তারা যেন পায়, সে বিষয়ে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আর যেটা তোমাদের আজকে বিগ আপডেট বলতে চলেছি, আবগারি কনস্টেবল বলেছিলাম যে একত্রিশশো পঞ্চাশ মতো সিট আছে, সেটা কিন্তু বহু প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। বিগ আপডেট একদম বহু প্রতীক্ষার অবসান, মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের আবগারি পুলিশ কিন্তু রিক্রুটমেন্ট প্রকাশিত হতে পারে, যে কোনো মুহূর্তে পাবলিশ হতে পারে, আটচল্লিশ ঘন্টা সময়। চ্যানেলটিকে ভালো যদি লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।